যেই ফিসাবে কইব মা বাপের খেদমত লাগতো না, আমি তোর সব, এটা ফিসাব না, এটা সকালবেলা ডাইরেক্ট ফেসাব। এবার ফিসাবরা রাগ করলে করব। আমার সোজা গতি বালা, যার দোয়ার দ্বারা ওলি হয়, যার দোয়ার দ্বারা রিজিকের তালা খুলে, যার দোয়ার দ্বারা মাদ্রাসায় যাওয়ার লাগে না, এমনি ওলি হয়ে জায়গা। আর ওই মা বাপরে কান্দাইয়া মদিনা যাইয়া লামাইলেই বা। রসুল কইছে রিদার রাব্বি ফিরে দাল ওয়ালিদান। এই কথা কইলে তুমি যখন চিল্লাচিল্লি বেশি করি, চিল্লাচিল্লি বেশি করি না, শতকরা 90টা পরিবারের ভিতরে ছেলের দ্বারা, ছেলের বউর দ্বারা মা বাপ নির্যাতিত। এই বুড়া বেটা কইতো না, শর্মা তো বেটা তো ইজ্জতের ডর আছে, কইতো না। যে শখ কইরা ফুতরারে বিয়া করেছেন যে বউ আইন না আমার উজুর ফানি বানাই দিব, বাত রাইন দেয় না বাত বাইরা দিব, এই বউ বাত বার বদুর কথা, বউরে বাত বাইরা খাওয়ায়া কুল কিনারে গন জানা, কথা কন ঠিক না বেটে? উল্টা বউর আরো সেম সেম করার লাগে উল্টা। আর ওই বউর তাইলে ফুলাটা আছে, ঠিক আছে মা তুমি তো করো গেলে গা, তুমি লয়ে খাইলে তেরো না, তুমি লয়ে খাইলে তেরো না, তুমিও কম না, তুমিও কম না। আরে আরে হে রোহিঙ্গা কয় কি, হ্যাঁ বিয়া করছে না, হ্যাঁ বিয়া বইছে। হাত তুই লাগে ফুলা বান্ডি করে, হাত তুই লাগে, ঠিক না বেটি? প্রত্যেকটা ঘরের ভিতরে আগুন জ্বলতেছে, এই খবর কেউ নেয় না। রমজান মাস আসলে যেমন দ্রব্যমূল্যের বাজারে আগুন ধরে, আবার এই ঘরের ভিতরে আগুন ধরে, কথা কোন ঠিক না বেটি? মা বাপরে কষ্ট দিয়ে তাহেরি সামনে waz না, তাহেরি হুজুর জিন্দাবাদ করবা, তোমার মতন সুতা তাহেরি দরকার নাই, নিষ্প্রয়োজন, নো নিড। এই কালা, এই কালা, এই কই যাস তুই? অন মা বাপের কথা কইতেছে, হ্যাঁ ওইটা জায়গা অন্য কাছে গেলে অন শৈল্য লাগছে, অন শৈল্য লেগে গেছে গা। এই রমজান মাসটা আইছে না, খবর নিয়ে দেখবেন মা বালা করে সেহরেও খায় না, এই তার যন্ত্রণা। এই বউ হয়তো কাল নাগিনীর যে যন্ত্রণা, যে বউ শাশুড়িকে আঙ্গুল দেখায় কথা ক, এ বউ তুমিও লিখে রাখো। আরে আমার বোন মানিকার বউ, তুমিও লিখে রাখো, তোমার শ্বশুর শাশুড়িকে তুমি যদি বৃদ্ধাঙ্গুল দেখায় কথা বলো, তোমার ছেলের বউ যেদিন আসবে তোমার ছেলের বউ তোমাকে পায়ের আঙ্গুল দেখায় কথা কইব। হাত তুলে ঠিক না বেঠে? প্রত্যেকটা সংসারে অশান্তির আগুন, রমজান মাসে শান্তি নাই। নিজের মার্কেটটা অভাব নাই, মার্কেট না করে গাল না ফুলাইলে আইতাছে তো, কিন্তু মার শাড়ি কাপড়টার খবর নাই। এও কিনে আনবো জাকাতের কাপড়টা, হাগো ললো না, শৈল্য হন শক্তি আছে না, দমক মারো। আর হে আমি বউয়াইতের দোষী না, দোষ হইল ছেলের। হে যদি বিয়া করতো তাহলে ঠিকই বোর বুঝ দিলে মারে, মার বুঝ দিলে। হে নিঃসন্দেহে বিয়া করার সময় গাড়ি লয়ে গেছে, কি হই বিয়া করে আয়া ফোর দিনই বিয়া বয়ে গেছে গা। হ্যাঁ কিতা কইছে, বউরে কইছে আমি হলাম ঘরের সব, জিডো বালে আমার কাছে কইবা, মা বাপ বুঝি না, আমার কইলাম তুমি বুঝো না, তুমি আমার জান না।